কোনোটা একটু বড় হয়, কোনোটা একটু ছোট হয়, সব তো আর এক সাইজ হয় না। জাত আছে দুইটাই, একটা হইলো সাদা, কাটলে সাদা, আর একটা হইলো লাল। স্বাদ পোক্ত মালের তো স্বাদ একটু বেশি। লাল হইলেও ওইটার টেস্ট আর এটার টেস্ট আলাদা। এটা পোক্ত জিনিসের জিনিস কিন্তু মিষ্টি লাগে, ভালো হয়।
আপনার হিসেবে ভালো কোনটা, ছোটটা না বড়টা?
বড়টাই তো নেয় সবাই।
এটা ছোট, খাওয়াই দেবো।
খাওয়াইতে লাগবে না, দেখে তো বুঝতে হবে। আমি তো কিনি না, আমি কেনার আগে বুঝবো কিভাবে, এটা বলবেন না?
হ্যাঁ, আমি কম কেমন করি, আমি তো কিনে আনি। আমি এটা হলো যে এটা নেশালালা, নেশালালা।
জাতের নাম কি? Natural, natural, natural hybrid এটা।
হ্যাঁ, আমি কই করি না।
আপনি কি পারেন?
আমি কিনে আনি আর বেশি।
ভালো।
হ্যাঁ, বুঝবে মালিকেরা, আমি যারা খাইবে এরা বুঝতে পারবে।
তথ্যে ঘাটতি মনে হচ্ছে, দেখি আরো কোনো তথ্য পাওয়া যায় কিনা।
নাম দরকার নাই, ছোটটা স্বাদ বেশি না বড়টা?
স্বাদ ছোটটাই বেশি।
মিষ্টি কোনটা বেশি?
মিষ্টি হলে যাইয়া নামটা মানে মাথাটা আন গরম হয়। নাম মনে নেই বেটা। Tony, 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 Tony.
আর আমার কম, এই দুইটার ভিতরে ভালো কোনটা?
ছোটটা।
না, ইয়ের কিনা সত্যি কম।
ছোটটাই ভালো। টনিক এটা টক জাতীয়, আর ওইটা নেসারা, ওইটা মিষ্টি, ওইটা লোকাল। এই ডিফারেন্স। টনি রেলে যে ছোলা মুড়া, আর নেসারা ছোলা পাতলা মিষ্টি।
মেডিসিন টেডিসিন দেওয়ার ব্যাপারটা?
না না, মেডিসিন কোনো মেডিসিন নেই কোনো। গাছে কালার হয়, গাছে ওই লাল হয়।
এটা ন্যাচারাল, এটা সবসময় খাইতে সুস্বাদু, এটা খাইতে অনেক ভালো। এটা কালার দেখলে বোঝা যাবে, এই যে কালার কত সুন্দর কালার। আর ওইটা হলো মরা কালার, ওই এটা কালার দেখলে চিনতে হবে। ন্যাচারাল আর টনিক তো দেখলেই বলা যায়। এটা কালার লাল থাকে, এই যে। হ্যাঁ, এটা ছোলা পাতলা থাকে, সাইজ থাকে মিডিয়াম, এটা বড় হয় কম। হ্যাঁ, কড়া লাল হবে, এটা মিষ্টি বেশি।
আর ওই যে ওষুধের ব্যাপারটা আবার আছে, এটা কি জানেন কি?
না না, কোনো মেডিসিন দেয় না। তাতে মেডিসিন, দেশি পণ্য তো কোনো মেডিসিন দেয় না। না না, ভুয়া কথা, ভুয়া। কতজনে কত কথা বলে, এইসব কথা ভুয়া।